নন্দীগ্রামে থানা ঘেরাওকে কেন্দ্র করে উত্তেজনা, বিজেপি কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি পুলিশের, গেট ভেঙে ভিতরে ঢুকে পড়ল বিজেপি কর্মীরা।
অসভ্য মহিলা চিকিৎসককে ধর্ষিত হতে হলো কেন? জবাব চাই, জবাব দাও। মাতা কি! অপদার্থ পুলিশ প্রশাসন হায় হায়! অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়! অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়! অপদার্থ পুলিশ প্রশাসন হায় হায়! পুলিশ তুমি ভণ্ড ব্যক্তি, পুলিশ তুমি ভণ্ড ব্যক্তি।
বিজেপির নন্দীগ্রামে থানা ঘেরাও কর্মসূচি, তাতে নন্দীগ্রাম থানাতে রীতিমতো বিজেপি কর্মীরা থানায় ঢুকে পড়েছেন। বিক্ষোভ কর্মসূচি ছিল নন্দীগ্রাম থানার সামনে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপি কর্মীদের।
আজ রাজ্য জুড়ে বিজেপি থানা ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছে। নন্দীগ্রামের থানা ঘেরাওকে ঘিরে উত্তেজনা, বিজেপি কর্মীদের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ল পুলিশ। রীতিমতো গেট ভেঙে থানার ভিতরে ঢুকে যায় বিজেপি কর্মী সমর্থকরা। সাময়িক উত্তেজনা তৈরি হয়। প্রসঙ্গত, নন্দীগ্রামের থানায় ঢুকতে গেলেই একটি লোহার গেট রয়েছে। সেই গেট ভেঙেই কার্যত থানার ভিতরে ঢুকে পড়ে বিজেপি কর্মী সমর্থকরা এবং বিক্ষোভরত অবস্থায় থানার ভিতরেই বসে পড়ে। পরে নন্দীগ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে অবস্থান নিয়ন্ত্রণে আনে।